নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো সকাল সকাল আমার কাজ দেখো, ব্রাশ করতে করতে আমি এখন গাছে জল দিচ্ছি। তো সকাল সকাল উঠে ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে দিই, কারণ এই গাছগুলো না শীত ফুরিয়ে যাচ্ছে, গ্রীষ্ম আসছে, তো ওই গাঁদা গাছগুলো রাখা খুব মুশকিল হয়ে যাবে জল দিয়ে না রাখলে। তো প্রচুর ফুল ফুটছে, ভাবলাম গাছগুলো জল দিয়ে দিই, কিন্তু জল দেওয়াটাই আমার মানে বৃথা হয়ে গেল। আর আজকে আমি আর একটা কাজ করেছিলাম জানো তো, এই বাইরের লাতা দিয়েছিলাম, তো গোবর লাতা দিয়েছিলাম খুব সুন্দর করে, কিন্তু সেটাও আমার বৃথা হয়ে গেল। কিন্তু কেন হলো সেটা জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখো যে কেন আমার আজকে লাতা দেওয়া আর গাছে জল দেওয়াটা বৃথা হলো। তো যাই হোক, তারপরে দেখো তোমাদের দাদাভাই বাজার গেছিলো, তো বাজার থেকে নিয়ে এসেছে চুনো মাছ। তো চুনো মাছের চিকচিকিটা এমন বেঁধেছে পেপারটা, তো আমি খুলতে খুবই কষ্ট হচ্ছিলো। যা হোক করে খুললাম, এক হাতে ফোন আর এক হাতে খোলা অসম্ভব হচ্ছিলো, কিন্তু খুললাম যা হোক করে। আর এই দেখো টাটকা টাটকা একদম মোরলা মাছ নিয়ে এসেছে। এদিকে আলু, আদা, রসুন, পেঁয়াজ তো রোজের আছে। তারপরে নিয়ে এসেছে পুনকো শাক আর বেগুন। তো চলো আজকে দেখা যাক কী রান্না করবো। আর ওইদিকে তোমাদের দাদাভাই মুড়ি খেতে বসে গেছে, গাড়ি নিয়ে বেরোবে এক্ষুনি। আর একটা নিয়ে এসেছে ইঁচড়। তো দেখা যাক আজকে কী তরকারি হবে। তারই মাঝখানে এখানে আমরা একটু কেনাকাটা করতে বসে গেলাম। তো এই কাকাবাবুটা রোজের রোজের নয়, মানে ফোন করলেই আসে, পাড়াতেই ব্যবসা করে, তো পাড়ায় পাড়ায় ব্যবসা করে আসে। আর এর কাছে আমরা কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে থাকি, মানে কাপড় জামা যাই বলো, আর খুব সুন্দর সুন্দর নিয়ে আসে কিন্তু। তো যাই হোক, বাচ্চাদের বলো, আমাদের বলো, ছেলেদের বলো, সমস্ত কিছুই নিয়ে আসে, তো আমরা নিই। আর এইদিকে দেখো, তোমাদেরকে বলছিলাম না কেন বৃথা, এই দেখো মানে সকাল থেকে আকাশটা খুবই ভালো ছিল, একটু মেঘলা মেঘলা হয়েছিল, তো তারই মধ্যে দেখো বৃষ্টি নেমে গেল। তো দেখতে পেয়েছো আমার সমস্তটাই বৃথা হয়ে গেল, লাতা দেওয়া, গাছে জল দেওয়া। তো আমি জল দিলাম, আমার উপর আকাশের হিংসা হলো, সেও আবার জল দিয়ে দিল। তো যাই হোক, হিংসা হলো বা দয়া মায়া হলো, কিছু তো একটা হয়েছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আমাকে গিমে শাক দিয়েছে। তো গিমে শাক কি তোমরা জানো? মাঠে হয় এই সময়, চারিদিকে হয় কিন্তু। তো এই গিমে শাকটা সেদ্ধ করে খাই আমরা, এটাকে গিমে শাক বলি, আর অন্য অন্য জায়গায় কী সব বলে আমরা জানি না। যাই হোক, আমরা এটা সেদ্ধ করে খাই, আবার কেউ চচ্চড়ি করে খায়, মানে নানা রকমভাবে খাওয়া যায়। আর এটা একটু তেতো তেতো ভাব থাকে কিন্তু এই শাকটার। তো কে কোন জায়গায় এই শাকটার কী নাম সেটা একটু বলবে কমেন্ট করে। যাই হোক, আর আজকে আমি ইঁচড়ের তরকারি করছি আর ওই গিমে শাক সেদ্ধ করব। তারই মাঝখানে এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, ঘর বানিয়ে, এটা রোজের কাণ্ড। তো প্রায় দিন মানে যারা আমার প্রতিদিনের ভিডিওগুলো ফলো করো তারা অবশ্যই দেখতে পাবে আমার ছেলে এরকম করে বালিশ দিয়ে একদম ঘর বানিয়ে, আর ঘর বানানোর খুব শখ, তো ঘর বানিয়েও খেলা করে।
সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলো, তো বিকেলের দিকে বৃষ্টি থেমেছে।
বল থেকে দীপায়ন খেলে
আর আজকে আমাদের এখানে কিন্তু ফাইনাল ম্যাচ আছে, তো ক্রিকেট খেলার ফাইনাল ম্যাচ রয়েছে।
বল যাবে 31-এ। দোলন 11 খাটকগ্রাম।
তোমাদের দাদা ভাই আর আমার ছেলে গেছিলো, তো গিয়েছে সেখানে আর একটু ভিডিও বানালো তোমাদের জন্য। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে।
চারিদিক থেকে দর্শকদের আওয়াজ আসছে। সত্যিই যেদিকে আমরা তাকাচ্ছি এত মানুষ, আর আশেপাশে প্রত্যেকটি বাড়ির ছাদ, সেখান থেকে প্রচুর মানুষ, তারাও কিন্তু চোখ রেখেছেন মাঠে। আসলে এনডিসি কাপের ফাইনাল দিন আজকে, কেউ এই মুহূর্তগুলো মিস করতে চাইবেন না। আচ্ছা, বল বয় যারা আছে উত্তর দিকে যে বলটা গেছে একটু ফেরত দেবে। বল বয়, ক্যামেরা আছে পুরোটা, শুভাশিস জানাচ্ছে পুরোটাই ক্যামেরা আছে, লক্ষ্য রাখছি আমরা সব। তো ছাদের উপর থেকে প্রচুর মানুষ, তারাও মাঠে চোখ রেখেছেন। আর আমাদের প্রেম এডিটার সেই ছবিগুলো তুলে ধরছে লাইভ স্ট্রিমিং এ আইস রকার্সে। দীপায়ন রয় প্রস্তুত হচ্ছেন, সামনে তপু, এবারে কিন্তু রিভার্স খেলার চেষ্টা ছিল, সফল হতে পারেননি দীপায়ন। 5 বল থেকে 16 রান করে ব্যাট করছেন দীপায়ন। একটা ভালো ম্যাচ আমরা দেখছি, একটা দল জিতবে একটা দল হারবে, কিন্তু ভালো ম্যাচ দেখার জন্য দর্শকরা ওয়েট করছেন। শেষ বল পর্যন্ত কি ম্যাচ।
বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম আর এরা বাপ আর ছেলে দুজনে মিলে খেলা দেখতে গিয়েছিলো। আমাদের এখানে কদিন ধরে ক্রিকেট খেলা চলছিল বিশাল একদম, অনেকগুলো দল নিয়ে। তো ওই ক্রিকেট খেলার সম্বন্ধে আমার কিছু ধারণা বা জ্ঞান নেই, তাই আমি যাইনি, আমি ঘুমিয়ে গিয়েছিলাম আর এরা দুজনে গিয়েছিলো। তো ছেলে কদিন যেতে পারেনি, কারণ তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বেরিয়ে চলে যাচ্ছিলো, তো সময় পাইনি। আর আজকে ফাইনাল খেলা ছিল, তো ছেলে খুবই জেদ নিয়ে বসেছিল, তো সেই জন্য আজকে সময় পেয়েছে আর নিয়ে গেছিলো। আর আমি বলেছিলাম যে আমার জন্য আমার সব থেকে ফেভারেট ভুট্টা ভাজা, আমার খুব ভালো লাগে। তো ভুট্টা ভাজা নিয়ে এসেছে, দেখো এই দেখো, এটা হচ্ছে 10 টাকার ভুট্টা ভাজা।
আমার 11 টাকা।
দুটো দাও, দুটো দাও, দাও, খাই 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 খাই। তো যাই হোক, 10 টাকার ভুট্টা ভাজা নিয়ে এসেছে। আর আমি এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, দিয়ে বিকালের বাড়িতে কাজ ছিল, তো কাজগুলো সেরে নিয়েছি, নিয়ে আর এখন আমি ভুট্টা ভাজা খাচ্ছি আর আমার ছেলের সাথে। রাত্রে আবার রান্না আছে, তো রাত্রে রান্না করব। আজকে দেখো তোমাদের দাদা ভাই সন্ধে দিচ্ছে, এই দেখো কেমন করে সন্ধে দিচ্ছে, দেখো মাউলের জামা প্যান্ট পরে সন্ধে দিচ্ছে। এত শীত করছে, জল হয়ে গেছে বলে এত শীত করছে।
তো দেখো বন্ধুরা, এখন ভাত বেড়ে নিয়েছি আমার ছেলের জন্যে। আর প্রতিদিন দেখো রাত্রে ভাত ধরে নিয়ে চলে আসি আমরা ঘরকে, কারণ শীত ঠান্ডার জন্য, শীতকাল ছিল এতদিন, তো ঠান্ডার জন্য ফাঁকে বসা যেত না, ফাঁকে দুয়ারে একদম ফাঁকা, তো সেই জন্য ঘরকে নিয়ে চলে আসতাম। আর ঘরে দেখো ছোটো একদম কাবু জায়গা, বুঝতে পারছো তো, এরই মধ্যেই আমরা বসে খাই। কারণ ছেলেকে আগে খাইয়ে দিই, এই যে ছেলেকে খাইয়ে দিচ্ছি এখন, আর আমরা 9টার সময় খাবো। তো ছেলে এই যে আলু আর শুধু একটু ইঁচড় দিয়ে খাবে, আজকে শুধু ইঁচড়ের তরকারি হয়েছিল। আর এটা রাত্রেবেলা দেখো মাছটা মেখে নেবো, তো রাত্রেবেলা মাছ মাখা দিয়ে ভাত খাওয়া হবে। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো।